সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হন আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা চানার অত্যাধুনিক প্রযুক্তি তৈরি ম্যাজিক মেশিন ভার্সন 50 নিয়ে কথা বলবো ভার্সন 50 নিয়ে কথা বলবো আচ্ছা ভাই ভার্সন চেনার 50 চেনার উপায়টা কি ভার্সন পঞ্চাশ চেনার সবচেয়ে সহজ উপায় হলো আমাদের মেশিনের গায়ে মডেল নাম্বার এবং সবকিছু বা আপনার লঞ্চিং ডেট থেকে অরিজিন চানা পর্যন্ত সবকিছু লেখা থাকবে আচ্ছা তো ভাই মেশিনটা যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কাজটা কি মূলত ম্যাজিক মেশিন বলা হয়েছে এই কারণেই এই মেশিনটার কাজ হলো মানে এক কথায় একের ভিতরে সব ধরনের কাজই আমরা করতে পারবো যেমন অন্যান্য মেশিন কেনার কোনো প্রয়োজন নাই যেমন প্রথম যে হলটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমরা শুধু ধান ভাঙাইতে পারবো এবং পাশাপাশি যে দ্বিতীয় নম্বর হলটা দেখতে পাচ্ছেন এটা আপনার গরুর দানাদার খাদ্য থেকে শুরু করে মানুষের যে পিঠা খাওয়ার আটা সেই আটা পর্যন্ত তৈরি করতে পারবো তবে সেই ক্ষেত্রে আপনার নেট গুলো পরিবর্তন পরিবর্তন করতে হবে চিকন হলে চিকন মোটা হলে মোটা এবং সর্বশেষ যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনার হলুদ মরিচ জিরা মশলা মানে সকল ধরনের যে ময় মশলা গুলো আছে এগুলা একবারে পাউডার করতে পারবো আর এর কারণেই এই মেশিনকে বলা হয়েছে ম্যাজিক মেশিন এক মেশিন দ্বারাই সবকিছু করা যায় বলে আচ্ছা আচ্ছা ভাই তাহলে এই গ্র্যান্ডারটা কি কোনো ডিফারেন্স আছে মানে এটা এই যে গ্র্যান্ডারটা দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি গ্র্যান্ডার এটা হলো আপনার 8 ইঞ্চির গ্র্যান্ডার যদি কোনো কাস্টমারের চাহিদা আরো বেশি থাকে তাহলে সে 8 ইঞ্চির পরিবর্তে 10 ইঞ্চিও নিতে পারে নিতে পারে আচ্ছা তো ভাই যে ধানের প্রোডাকশন কতটুকু আসবে এটা আপনার প্রতি ঘন্টা প্রোডাকশন হবে আপনার 10 থেকে 12 মণ 10 থেকে 12 মণ আচ্ছা আর পাশাপাশি যেই উপরটা দেখতে পাচ্ছি এটা ভেজে চাউল

চল্লিশ কেজি ওজন হয় একটি মোটর পেয়ে যাবে ফাইভ পয়েন্ট ফাইভ এস পি ফোর কিলো আচ্ছা ভাই এই মেশিনটা কি বাসাবাড়ির লাইনে চলবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাসাবাড়ির লাইনে চলবে হান্ড্রেড পার্সেন্ট বাসাবাড়ির লাইনে চলবে অনেকে বলে যে ভাই বাসা বাসাবাড়ির লাইনে চলবে না এই মিটার হবে না অন্য মিটার লাগবে বাণিজ্যিক মিটার নামাইতে হবে সেক্ষেত্রে আপনি কি বলবেন সেই ক্ষেত্রে আপনার মোটরগুলো ভিন্নতা ভিন্ন হয়ে থাকে যেমন আপনার ফোর ফোর্টি মোটর আছে টু টোয়েন্টির মোটর আছে আর আমরা সাধারণত টু টোয়েন্টি মোটরগুলো ভোল্টের মোটরগুলোই দিয়ে থাকি আর টু টোয়েন্টি ভোল্টের মোটর বাসাবাড়ি যেকোন লাইনে চলে আপনি সাজেস্ট করতে দেন তাহলে টু টোয়েন্টি ভোল্ট তাই তো আচ্ছা মেখেন্দার ভিতরে একটু সেলটা দেখি এই যে আপনার সেলের গভীরতা বেশি হওয়ার কারণে আপার প্রোডাকশনটা বেশি হয় পূর্বে যে মেশিনগুলো ছিল ওগুলা শেলের বীট ছিল চিকন চিকন এবং ছোট আচ্ছা তো ভাই কাস্টমারদের উদ্দেশ্যে আপনারা কোনো কিছু কি ফ্রি দিয়ে থাকেন মেশিনের সাথে জি আমরা স্টার্টিং বা শুরুতে এই মেশিনের সাথে সাধারণত একটি শেল আচ্ছা বল একজোড়া ধানের নেট একজোড়া ব্লেড একটা চিকন জালি এবং একটা অটো সার্কিট বেকার মেশিনের সাথে ফ্রিতে তে দেওয়া হয় আচ্ছা যেটা আলাদা করে কেনার প্রয়োজন নাই তাই না আর সাথে দেওয়া হয় চালের গুড়ির জন্য একটা চিকন নেট চালের গুড়ির জন্য একটা চিকন নেট তো যদি কোনো গ্রাহক লাগে তাই মেশিন করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি মেশিন করতে পারে এবং যারা আমাদের অফিসে এসে ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাতেশা মার্কেট দ্বিতীয় তলা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পাশে আসকোনা রোড সংকলগ্ন নদা পাড়া বসে আচ্ছা তো যদি কোনো গ্রাহক বাকি তারা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই বাইরে দেওয়া ঠিকানা এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারেন